আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হোসেন আপনাকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে 2026 25-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি 23 নভেম্বর থেকে শুরু হয়ে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো এই আবেদনের জন্য আপনাদের কি কি প্রয়োজন হবে এবং কিভাবে আপনি আবেদন করবেন অনার্সের জন্য, সেটি আমি বিস্তারিতভাবে দেখাবো। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল অথবা ডেস্কটপের যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নেবেন। আমি ফায়ারফক্স দিয়ে করছি। তো এখানে আপনি সার্চ বারে লিখবেন যে NU admission. NU admission লেখার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ভিজিট করবেন। ভিজিট করার পরে যে অনার্স অপশনটি সিলেক্ট করা থাকবে, সিলেক্ট অবস্থায় অ্যাপ্লাই নাও অনার্স যে বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে 5টি ধাপে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো সর্বপ্রথম আপনাকে এখানে রোল নম্বরটি সিলেক্ট করতে হবে, আপনার এসএসসির রোল নম্বরটি এখানে লিখতে হবে। হ্যাঁ, তো আমি এখানে আমার যে ক্যান্ডিডেট রয়েছেন তার রোল নম্বরটি এখানে লিখে দিলাম। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে এখানে লিখতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেওয়ার পর আপনি এখানে বোর্ড সিলেক্ট করবেন। তো বোর্ড আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনি পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। আচ্ছা, পাসিং ইয়ার সিলেক্ট করার পর এরপর হচ্ছে ডান সাইডে আপনার এইচএসসির ইনফরমেশনটা লিখবেন। এইচএসসির ইনফরমেশন আমি আমার ক্যান্ডিডেট ক্ষেত্রে লিখে দিলাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি লিখে দিবেন। এরপর হচ্ছে আপনি বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর পাসিং ইয়ারটি আপনি সিলেক্ট করবেন। সো পাসিং ইয়ারটি আমি সিলেক্ট করার পর আমি নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর আমার এখানে কিন্তু আমার ক্যান্ডিডেটের সম্পূর্ণ বিস্তারিত তথ্য শো করছে। তো দ্বিতীয় স্টেপে আমরা আছি। এরপর আমরা যদি এখানে সম্পূর্ণ তথ্য সঠিক থাকে, যেমন date of birth, father's name, mother's name, নিজের নাম, হ্যাঁ, এবং যাবতীয় সব তথ্য, তাহলে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। আমি নেক্সট অপশনে ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করার পর এরপর আপনার সামনে তৃতীয় নম্বর স্টেপ চলে আসবে। তো তৃতীয় নম্বর স্টেপে হ্যাঁ আমরা দেখব যে আপনার এখানে এলিজিবল সাবজেক্ট লিস্ট, আপনি যেসব সাবজেক্টে অনার্স করতে পারবেন সেই সাবজেক্টগুলো এখানে শো করছে। তো আমরা সর্বপ্রথম কলেজ চয়েস দিব। আমরা যে কলেজের জন্য আবেদন করছি সে কলেজের এখানে ডিভিশন বিভাগটি আমরা সিলেক্ট করব, কোন বিভাগের ভিতরে রয়েছে। এরপর হচ্ছে জেলা, আমি জেলাটি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনার কলেজ, আপনি কোন কলেজে আবেদন করতে চাচ্ছেন। তো আমরা এখানে যে কলেজে আবেদন করতে চাচ্ছি সে কলেজটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট হওয়ার পর আমাদের এখানে এই কলেজে দুইটি সাবজেক্ট রয়েছে অনার্সের জন্য, একটি হচ্ছে ফিলোসফি এবং দ্বিতীয়টি হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। তো পলিটিক্যাল সায়েন্সের জন্য 50টি সিট বরাদ্দ রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে পলিটিক্যাল সায়েন্স সিলেক্ট করলাম। পলিটিক্যাল সায়েন্স সিলেক্ট করার পর আমি চাচ্ছি না যে দ্বিতীয় সাবজেক্টে স্টুডেন্টের চান্স হোক বা একটি সাবজেক্টে আমি হচ্ছে আবেদন করতে চাচ্ছি। আপনি যদি একাধিক সাবজেক্টে আবেদন করতে চান, এখানে আপনি সাবজেক্ট আরও সিলেক্ট করতে পারবেন। তো আমি একটি অপশনে সিলেক্ট করতে যাচ্ছি পলিটিক্যাল সায়েন্স, তো আমি একটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর আপনাকে এখানে চতুর্থ নম্বর স্টেপে জিজ্ঞেস করা হবে, do you want to apply for quota, আপনার কি কোনো কোটা রয়েছে? যদি থাকে আপনি এখানে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে আমাদের কোনো কোটা নেই, তো আমরা নো সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের জন্য, আপনাদের ক্যান্ডিডেটের জন্য একটি ছবি চাইবে। তো আপনি আপনার জন্য আচ্ছা, ছবির সাইজ হচ্ছে হাইট থাকবে 150 পিক্সেল এবং ওয়াইড থাকবে 120 পিক্সেল এবং ম্যাক্সিমাম আপনাকে 50 কেবি ভেতরে সাইজ রাখতে হবে। আচ্ছা, আমরা আমাদের ক্যান্ডিডেটের ছবিটি এখানে আপলোড করে নিব। দেখতে পাচ্ছেন আমরা ঠিকঠাকভাবে সাইজ করার পর আমাদের ছবিটি কিন্তু আপলোড হয়ে গেছে। আপনারা যদি সাইজ করতে না পারেন তাহলে আমি একটি ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সাইজ করে নেবেন। আপনি এখানে লিখবেন, আপনি ওয়েব ব্রাউজারে লিখবেন ইমেজ রিসাইজার। রিসাইজার লেখার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার এরকম একটি ইন্টারফেস শো করছে। তো আপনি এখানে সিলেক্ট ইমেজ নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনার ছবিটি এখান থেকে আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর আপনি যে সাইজটি চাচ্ছেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এই যে বাম পাশে আপনি যে সাইজটি চাচ্ছেন, যে ওয়াইড দিবেন 120 এবং হাইট দিবেন হচ্ছে 150, সরি এই টিক মার্কটি উঠিয়ে 120 এবং হাইট 150 দিয়ে আপনি এখানে আপনার ফাইল সাইজ কত রাখতে চাচ্ছেন, আপনি 50-এর নিচে রাখতে চাচ্ছেন, এখানে 50 লিখে আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছবিটি কিন্তু সাইজ হয়ে যাবে। সাইজ হয়ে যাওয়ার পর আপনি এটা ডাউনলোড করলে আপনার ছবিটি সাইজ অনুযায়ী হয়ে যাবে। তো এভাবে আপনি রিসাইজ করতে পারবেন মোবাইল থেকে। আচ্ছা, আমি ফটোশপের মাধ্যমে করলাম। করার পর আপনি নিচে দেখবেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করে ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। আমি ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি প্রিভিউ নামে যে অপশনটি রয়েছে, মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর, ও সরি, আমরা ইমেইলে মোবাইল নম্বর দিয়ে ফেলেছি, আমাদের ইমেল প্রয়োজন নেই। আচ্ছা, আপনি প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশনের ফর্মটির প্রিভিউ এখানে শো করছে। তো আপনি এখানে চেক করে নেবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা। আপনি চেক দিবেন হচ্ছে আপনি কোন কলেজে আবেদন করেছেন, আপনার মোবাইল নম্বরটি, এবং আপনি কোন সাবজেক্টে চয়েস দিয়েছেন। আমি একটা মাত্র সাবজেক্টেই চয়েস দিয়েছি, তাই আমি এভাবেই সাবমিট করতে চাচ্ছি। তো আমি অলরেডি সাবমিট করে দিলাম। তা সাবমিট করে দেওয়ার পর আপনার এখানে একটি ফর্ম চলে আসবে, আপনি একটিকে ডাউনলোড দিবেন। হ্যাঁ, এই যে আপনার অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করবে এবং পিন নাম্বারটি এখানে শো করবে এবং এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন পাবেন। আপনি এখানে ক্লিক করলে আপনার ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো ফর্মটি এরকম দেখাবে। তো এই ফর্মটি আপনি আপনার যে কোনো দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। আমি আমার প্রিন্টার থেকে ফর্মটি প্রিন্ট করে নিচ্ছি। তো এই ছিল হচ্ছে আবেদন। এই আবেদনটি আপনার 1000 টাকা। এই আবেদন ফর্মের সাথে আপনার কাঙ্ক্ষিত কলেজে সরাসরি গিয়ে জমা করতে হবে। জমা করার পর কলেজ থেকে আপনার আবেদনটি নিশ্চয়ন করা হবে। নিশ্চয়ন করার পর পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনাকে এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে আপনার অ্যাডমিশন পরীক্ষার ডেট কবে। এই যে এখানে লেখা রয়েছে নোটিশে যে ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তো পরবর্তী নোটিশের জন্য আপনারা অপেক্ষা করবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।